দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর ব্লকের হাতিডোবা গ্রাম, আর এখানেই সেই মহাভারতের যুগ থেকে এখনো স্বমহিমায় দাঁড়িয়ে আছে একটি শমীবৃক্ষ। এই এলাকাতেই একটি পুকুরে বিরাট রাজার আমলে হাতিদের স্নান করানো হতো। পরবর্তীকালে পুকুরে হাতি ডুবে গিয়েছে, সেই থেকে এলাকার নামকরণ হয়েছে হাতিডুবা। কাউকে জিজ্ঞাসা করলেই জানিয়ে দেবে শমীবৃক্ষের অবস্থান। দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থেকে 11 কিলোমিটার দূরে হাতিডুবার এক নিভৃত গ্রামে এই শমীবৃক্ষের অবস্থান। এলাকায় পা ফেললে বোঝা যায় এই শমীবৃক্ষকে কেন্দ্র করে উৎসুক পর্যটকদের আনাগোনা। ইটের উঁচু গোলাকার বেদি ঘিরে আছে সেই শমীবৃক্ষকে। আজও সেখানে দেখানো হয় প্রদীপের আলো। এই শমীবৃক্ষের পৌরাণিক গুরুত্ব সম্পর্কে যা জানা যায় তা হলো, মহাভারতের পাণ্ডবদের দীর্ঘ 12 বছরের বনবাস শেষে তারা রাজা বিরাটের রাজ্যে আশ্রয় গ্রহণ করে। সেই সময় পাণ্ডবরা নিজেদের সবচেয়ে শক্তি